আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ও সপ্তাহের যে কোনো দিনে আপনি যদি এভাবে নামাজ পড়েন ইনশাল্লাহ আল্লাহ আপনার সকল মনের পূরণ করে দিবে এবং দোয়া কবুল করে নিবেন এবং আপনার মনের আশা আল্লাহ তালা পূরণ করে নিবেন কিভাবে নামাজ পড়েন আমি একটু বলে নিচ্ছি এ বলার আগেই আমি দশটি টিপস আপনাকে দিব এই দশটি টিপস যদি আপনি সপ্তাহের প্রতিদিনই নিয়মিত আদায় করতে পারেন ইনশাআল্লাহ কথা দিলাম আপনার মিত্র হবে জান্নাতি মিত্র এবং আপনার মিত্র হবে কালেমার মিত্র ইনশাল্লাহ আপনি মরার সাথে সাথে আপনি জান্নাত লাভ করতে পারবেন আমরা তো এটাই চাই যেন আমরা প্রত্যেকে মিত্রুর পরে যেন জান্নাতে যেতে পারি সময় তো দিনই ভাই বোনেরা কথা না বাড়িয়ে শুরু করছি যদি কোনো ব্যক্তি এভাবে নামাজ পড়ে তাহলে বুজুর জ্ঞান রাম বলেছেন আল্লাহ তালা তার সকল মনে নেকমাকসাদ পূরণ করে দিবেন এবং দোয়া কবুল করে নিবেন সে যেই কোনো দোয়া করুক না কেন যেই যত বড় কঠিনতম কঠিন দোয়া করুক না কেন আল্লাহ তালা তার দোয়াকে কবুল করে নেবেন ইনশাল্লাহ এবং সকল গুনা মাফ করে দিবেন যদি ফাহার পরিমাণ ঋণ থাকে আল্লাহ তালা ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দিবেন এবং সংসার থেকে বিপদ বা অভাব নামক যে শব্দ রয়েছে এই শব্দটি মুছে ফেলবেন আমরা তো প্রত্যেকে কবুল করে আল্লাহ ক্ষমা করে দেখ এটাই তো চাই মানুষ তো এটাই চাই আর কি চাই বলেন এই আমি দশটি টিপস এর কথা বলবো এর আগেই কিভাবে আমার শরীর এটি বলার পূর্বে আমি তো দশটি টিপস আদায় করে নিব সপ্তাহে যে কোনো দিনে আপনি এভাবে নামাজ এভাবে আমল করলে ইনশাল্লাহ প্রথম এক নাম্বার কাজ হলো ফজরের পরে কোরআন তেল করবেন কম পক্ষে একটি সুরা যদি আপনি সুরা ইয়াসিন পারেন তাহলে সুরা ইয়াসিন তেল করবেন কোন ব্যক্তি যদি সুরা ইয়াসিন তেল করে হাজির শরীফে রয়েছে আল্লাহ রসুল সাল্লাম বলেন মহান আল্লাহ তালা ইরশাদ করেন যে কোন ব্যক্তি যদি ফজরের পরে সুরা ইয়াসিন তেলওয়াত করে আল্লাহ তালা ওই দিনেই তার জিম্মাদার হয়ে যান অর্থাৎ ওই দিন যত কিছু হাজত থাকবে যত কিছু প্রয়োজন হবে বান্দার সকল হাজত প্রয়োজন আল্লাহ তালা থেকে তার জন্য নাজিল করে দেন করে দেন আল্লাহ এবং ওই দিন যদি কোনো ব্যক্তি এক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা থাকে এবং কোনো মারাত্মক ধরনের দুর্ঘটনা মারা অথবা যদি মনে করেন মারাত্মক ধরনের অসুবিধায় সমস্যায় হ্যাঁ অসুখে পড়ার সম্ভাবনা থাকে আল্লাহ জীবন থেকে তার জীবনের যে খাতা থেকে বা চাস্তের নামাজ পড়া কোন ব্যক্তি যদি ইশরাক বা চাষের নামাজ পড়ে আল্লাহ তালা তার ঘরের ভিতরে জীবনে কখনো অভাব অনাটন কি জিনিস এটা দেখা দিবেন না বা তার সাথে এই জিনিসকে অভাব অনাটনকে কখনো মোলাকাত করাবেন না অর্থাৎ অভাব কি জিনিস সে বুঝবেই না কোনো ব্যক্তি যদি নিয়মিত স্বাস্থ্যের নামাজ পড়ে আল্লাহ তার মনের দিলের যে তামান্নাকে আল্লাহ তালা পূরণ করে দিবেন কোনো ব্যক্তি যদি নিয়মিত স্বাস্থ্যের নামাজ পড়ে দুই দুই রাগাত করে পড়তে পারেন চার রাগাত করে পড়তে পারেন এরপরে দুই রাঘাত করে আপনি দুই রাঘাত চার রাঘাত ছয় রাঘাত আট রাগাত পর্যন্ত আপনি স্বাস্থ্যের নামাজকেই পড়তে পারেন আপনার শরীরে যে রোগ রয়েছে বেদি রয়েছে মরণ বেদি যে রোগ রয়েছে এই মরণ বেদি থেকে আল্লাহ আল্লাহ মাফ করে দিবেন নাম্বার তিন্তেক ফার ফরা। বেশি বেশি করে ইস্তেক ফার যদি কোনো ব্যক্তি বেশি বেশি করে ইস্তেক ফার ফরে আল্লাহ তালা বলেন সকল গুণা থেকে আমি তাকে হেফাজতে রাখি অর্থাৎ আপনি আমরা তো চাই যে আল্লাহ আমার দ্বারা যেন কোনো গুনা না হয় আমাকে ক্ষমা করে দেন আমার আমলনামা গুনাহের আমলনামা যেন একেবারে জিরো জিরো থাকে সাদা থাকে এটা তো প্রত্যেককেই চাই কোন ব্যক্তি যদি নিয়মিত 70 বার ইস্তেগফার করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অথবা আস্তাগফিরুল্লাহ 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 হাদিস শরীফে রয়েছে রসুল্লাহ সাল্লাহ আসাল্লাম প্রতি দিন সত্তর থেকে একশো বার কোন কোন জায়গায় রয়েছে সত্তর বার কোন জায়গায় রয়েছে একশো বার ইস্তেকফার করতেন ইস্তেকফার করলে বেশি বেশি কবরের কথা মনে করে আখেরাতের কথা মনে করে আল্লাহর কথা মনে করে গুনা করার সম্ভাবনা নাই এজন্য জন্য বেশি বেশি ইস্তেকফার করবেন এর সাথে বেশি বেশি করবেন দুরুশরীফ দুরুশরীফ কোন ব্যক্তি যদি চায় যে তার দোয়া কবুল করুক আল্লাহ কবুল করুক অথবা কবুল হোক সঙ্গে সঙ্গে তাহলে সে যেন বেশি বেশি করে শরীফ পরে বেশি আপনি যদি পাঠ করেন তাহলে স্বপ্নের যুগে দুনিয়াতে থাকা অবস্থায় জীবিত থাকা অবস্থায় স্বপ্নের যুগে নবীকে স্বপ্ন দেখতে পারেন বেশি দূর শরীফ যদি আপনি পড়েন মন থেকে এরপরে পড়বেন দুপুরে ফরবেন নাম্বার চার দুপুরে ফরবেন তাওবা কোন ব্যক্তি যদি করে আল্লাহ সকল তার ক্ষমা করে দেন আমরা তো চাই যে আমরা যা অপরাধ করেছি যা অন্যায় করেছি সকল গুনাহ যেন আল্লাহ তালা ক্ষমা করে দেয় এখন সালাতুত তাওবা নামাজ কিভাবে পড়বেন দুপুরের সময় বলতে এগারোটা বাজে পড়তে পারেন বারোটায় পড়তে পারেন সাড়ে বারোটায় পড়তে পারেন দুপুরের টাইমে এই সময় অনেক সময় আমরা অফসর থাকি এই সময় আপনি অজুক করে নামাজ পড়ে নেবেন কিভাবে পড়বেন বলে দিচ্ছি সর্বপ্রথম তাকবির বান্ধন অবশ্যই সুরা ফাতে পড়বেন আলহামদুলিল্লাহ এই সুরাটি পড়বেন পড়ার পরে বিসমিল্লাহ বলে অন্য একটা সুরা মিলাইবেন যেমন আমি মিলাই মিলাইলাম সুরাফিল অর্থাৎ আহ আলম তারা

সালাহত তওবার নামাজ আদায় করতেছি আল্লাহ আকবার এটি নফল নামাজ কেমন তাহলে চার হলো দুপুরের সময় সালাত ও তওবার নামাজ আদায় করবেন পাঁচ নাম্বার বিকেলের সময় বিকেল টাইমে সকাল সন্ধ্যায় আপনি বেশি বেশি করে দোয়া করবেন লা হাওলাওয়ালা আকৌ তাইল্লা বিল্লাহ লা হাওলাওয়ালা আকৌ তাইল্লা বিল্লাহ আল্লাহ রসুল বলেন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি এটি নিয়মিত ফুটতে পারে জীবনে তা সমস্যা এ দেখা দিবে না সমস্যা কি জিনিস সে ব্যক্তি জানবেই না আমরা অনেকে মনে করি এটি তো একেবারে সহজ ও সাধারণ একটি দোয়া হ্যাঁ সহজ এবং সাধারণ একটি দোয়া কিন্তু কোন ব্যক্তি যদি নিয়মিত করে লাহ কো তাই বি আল্লাহ রসুল সাল্লাহ বলেন সকল সমস্যার মহা ওষুধ হলো এটি লাহউলাউল্লাহ বিহ অনেক ওলামাই রাম বলেছেন আপনার যে কোনো সমস্যায় যে কোনো সমস্যায় আপনি এটি ঔষধ হিসাবে অর্থাৎ এনটিবায়োটিক ঔষধ হিসাবে মহা ওষুধ হিসাবে মহা তাবিজ হিসাবে এইটি ব্যবহার করতে পারেন অর্থাৎ ইল্লা খুব ব্যবহার করতে পারেন অনেক কোলামায় কিরম বলেছেন সকাল সন্ধ্যায় কোনো ব্যক্তি যদি ইল্লা বিল্লাহ করেন ওই দিন এবং রাত্রের জিম্মাদার আল্লা তালা হয়ে যাবে নিজে এবং ওই দিন তার কোনো সমস্যা হবে না আল্লাহ তালা তার সকল সমস্যা সমাধান করে দিবেন আপনার ছেলে অথবা আপনার বাবা অথবা আপনার ভাই আপনার স্বামী বিদেশ যাইতে পারতেছে না হ্যাঁ আপনি বেশি বেশি পড়েন লা হাউলাওয়ালা কুয়া তাইলা বিল্লা চল একশো বার পড়েন সকাল সন্ধ্যা বার অথবা ফাস্ট ওক্ত নামাজের পর পর একশো বার পড়েন লা হাওলাওয়ালা কুয়া তাইলা বিল্লা আপনি বিদেশ গেছেন বিশে আটকে গেছে দেশে আসতে পারতেছেন না আপনার আহ এটা কি বলে মালিক সমস্যা করে অথবা দালালের খপ্পরে পড়ছেন আপনি করেন লা হাওলাওয়ালা কোয়া ইল্লা বিল্লাহ সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ অসম করে বলছি অসম করে বলছি এটি খুবই শক্তিশালী একটি দল লা হাউলাওয়ালা কোয়া তাইলা বিল্লাহ লা হাউলাওয়ালা কোয়া তাইলা বিল্লা আপনার রোগ আছে রো রোগ রয়েছে ওষুধ খেতে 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 জীবনকে তেজপাতা করে ফেলছেন একেবারে এখন আর সহ্য হচ্ছে না আপনি ফরেন লা লাহা লা কুত আইলা বিল্লাহ এটি ফুটতে তো আর এত কষ্ট হবে না টাকা পয়সাও খরচ হবে না এটি একটি মহা ওষুধ যদি আপনি বিশ্বাসের সাথে পড়েন পছন্দ করে বলছি যেই সমস্যার জন্য করে আল্লাহ তাআলা সমস্যা সমাধান করে দিবেন অনেকের ছেলে মেয়ে আছে বড় হয়ে গেছে বিবাহ করতে পারতেছেন না বিবাহ দিতে পারতেছেন না আপনি বেশি বেশি করেন লা হাওলা ওয়ালা কুওয়াত ওই মেয়ের সাততার ভিতরে ইনশাআল্লাহ বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ বিয়ের ব্যবস্থা হয়ে যাবে আপনি চাকরি চাকরি করতে চাকরি পাইতেছেন না খালি ঘুরতেছেন ঘুরতেছেন চাকরি পিছে দৌরাইতেছেন চাকরি খুঁজেই পাইতেছেন না চাকরি আপনাকে ধরা দিতেছেন না

إلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم إلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم أت نمبر نوية نمبر أفنى بسي بسي دروس شريف صلى الله عليه وسلم صلى الله عليه وسلم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل <سؤال> إبراهيم <سؤال> <سؤال> إنك <سؤال> حميد مجيد دوست نمبر আপনি দিল থেকে মন থেকে হিংসা বিদ্বেষ এই জিনিসগুলা ছেড়ে দেন কারণ হিংসা নেকিকে কে ধ্বংস করে দেয় যেভাবে আগুন শুকনা কাঠকে ধ্বংস করে পর নিন্দা ছেড়ে দেন। এই দশটি কাজ যদি আপনি দৈনন্দিন করতে পারেন সপ্তাহে প্রতিদিন যদি আপনি আমলে ভিতরে রাখতে পারেন ইনশাল্লাহ আপনার সকল গুণা ক্ষমা হবে মনের মাকসাদ গুলা যা কিছু চাইবেন আল্লাহ সবকিছু কবুল করে নিবেন সাথে সাথে কবুল করে নিবেন এবং ঋণী যদি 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 না হন তাহলে আল্লাহ তালা আপনাকে অভাব কখনো ছুতে দিবে না অভাব কি জিনিস সেটা আল্লাহ আপনার মাধ্যমে দেখা হবে না ইনশা এই নিয়মে আরেকটি হলো এভাবে যদি সপ্তাহের প্রতিদিন নামাজ আদায় করেন বুজুর্গ অনেক রাম বলেন কোন ব্যক্তি যদি সপ্তাহের প্রতিদিন এইভাবে এরূপ ভাবে নামাজ আদায় করে তাহলে ইনশাল্লাহ তার সকল গুনা ক্ষমা হবে মনের অনেক মাকসাদ পূরণ হবে ইনশাল্লাহ আল্লাহ তালা তার তার রিজিকের ভিতরে বরকত দান করবেন এবং তিনাকে ধনী বানিয়ে দিবেন এছাড়া নামাজের ফোনে পরে সুন্দর করে উজু করে সুন্দর রূপে উজু করে ফাঁক পবিত্র হয়ে এরপরে আসবেন এসে

غير المغضوب عليهم ولا الضالين امين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد অলা মিয়া কুল্লাহ হতো হোয়ান আহাদে। বিসমিল্লাহর রহমানে রহম কল হ আল্লাহ আহাদে আল্লাহ সমাদে লাম মিয়ালে দে অলা মও ওলাদে বললাম মিয়া কুল্লাহহুক হুন আহাদে। আল্লাহ হগবর্কে রুকুতে যায়বেন রুত তাজবি আদায় করবেন সেইজাতে যায়বেন সেজা তাজবি আদায় করবেন এরফ আবার উঠবেন দাঁড়াবেন দ্বারা সুরা আবার ফাতে শেষ করবেন। শেষ করার পরে আবার সুরা। এর পরে সুরা ফালাক ফরবেন তিনবার অর্থাৎ কোন ব্যক্তি যদি প্রথম রাখাতে সুরা ফাতেহার পরে সুরা ক্লাস তিনবার দ্বিতীয় রাখাতে সুরা ফাতেহার পরে সুরা ফালাক তিনবার এভাবে যদি দুই রাখাত নফল নামাজ আদায় করে ইনশাল্লাহ আল্লাহ তালা তার মনের নেক মাকসাদ গুলা পূরণ করে দিবেন আল্লাহর কাছে দোয়া করবেন দোয়া করার অবশ্যই আগে দুরু শরীফ পরে নেবেন এগারো বার এরপরে আহ পড়বেন ইলাহ হুকুম ইলাহ ইলাহ রহমান রহিম ইলা ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লাল রহমানুর রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম এটি আপনি 11 বার বা 21 বার পড়ে নেবেন ইনশাআল্লাহ এভাবে পড়ে দোয়া করেন সঙ্গে সঙ্গে আপনার দোয়া কবুল হয়ে নেবে কবুল হয়ে যাবে ভিডিওটি ভালো লাগলে দিনের sharte শেয়ার করে দিবেন আর আমাদের সদস্য যদি নতুন হয়ে থাকেন চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার